দুর্নীতি আর অনিয়মের অভিযোগে বন্ধ ছিল তিন বছর। সেই বিরতির পর ফের মালয়েশিয়ায় নতুন করে শুরু হচ্ছে জনশক্তি রপ্তানি। বিদেশ থেকে কর্মী নিয়োগে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে নিবন্ধন শুরুর। অনলাইন নিবন্ধনের সেই প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী আটাশ জানুয়ারি। তবে এখন পর্যন্ত এ নিয়ে কোনো প্রস্তুতি নেই বাংলাদেশের পক্ষ থেকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা অবশ্য বলছেন, যথাসময়েই প্রক্রিয়া শুরু হবে। বাংলাদেশ মালয়েশিয়া সমঝোতা চুক্তিতে রয়েছে, এবার যারা মালয়েশিয়া যাবেন তাদের নিবন্ধন থাকতে হবে সরকারের ডাটা ব্যাংকে। সেজন্য দেশের জাতীয় দৈনিকগুলোতে নিবন্ধনের আহ্বান জানিয়ে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। তবে কত টাকা ও কবে থেকে কর্মীরা মালয়েশিয়া যেতে পারবেন সে বিষয়টি এখনও ঠিক করতে পারেনি সরকার।
নাগরিক বা মালয়েশিয়ার ব্যবসায়ীরা প্রথম অনুমোদন নেবে মালয়েশিয়া সরকারের কাছ থেকে, তখন তার ভ্যালিড ডিমান্ড তৈরি হবে। সেই ডিমান্ডটি আমার মালয়েশিয়ার এম্বাসিতে জমা হবে এবং সেখান থেকে অ্যাটেস্টেশন হবে। অ্যাটেস্টেশনের শর্ত হচ্ছে যে কোম্পানি ডিমান্ডটা দিল তার এই কর্মী নিয়োগের বেতন দেওয়ার রাখার মতো সব ব্যবস্থা আছে কিনা। কোম্পানি আছে কিন্তু টাকা দেওয়ার ক্ষমতা নেই, কোম্পানি আছে থাকার ব্যবস্থা নেই, কোম্পানি আছে যথেষ্ট বিশ্বাসযোগ্য নয়, এ জাতীয় হলে অ্যাটেস্টেশনের জন্য যোগ্য হবে না। অ্যাটেস্টেশনের জন্য এগুলো আমার লেবার কাউন্সিলরদের দেখার কথা। তিনি এটা দেখে দিবেন যে আমি লোক পাঠালে সেই কোম্পানি যে কোম্পানিতে যাবে তিনি সফল, যোগ্য এবং ভ্যালিড কোম্পানি কিনা। এটা হচ্ছে অ্যাটেস্টেশনের বৈশিষ্ট্য। ওই অ্যাটেস্টেশন যখন আসবে আমাদের দেশে, তখন যিনি অ্যাটেস্টেশন পেলেন, যে রিক্রুটিং এজেন্সি পেলেন, তিনি মন্ত্রণালয়ে আবেদন করবেন যে তিনি একটি ডিমান্ড পেয়েছেন। মন্ত্রণালয় এটা যাচাই বাছাই করে যখন বিএমইটিকে কাগজটি দিবেন, পত্রটি দিবেন যে কোনো একটি মালয়েশিয়ান কোম্পানি ডিমান্ড দিয়েছে, রিক্রুটিং এজেন্সি সে ডিমান্ডটি লাভ করেছে, লেবার কাউন্সিলর অনুমোদন করেছে, মন্ত্রণালয় এটা অ্যাকসেপ্ট করছে, তখন এইটার বিএমইটির পক্ষ থেকে ওই কর্মীদের ভিসা যাচাই করে করে ক্লিয়ারেন্স কার্ড দেওয়ার ব্যাপার। অর্থাৎ বিএমইটি হচ্ছে সর্বশেষ ধাপ। এই যদি আঠাশ তারিখে উন্মুক্ত হয় তাহলে এই বাকি দুটো তিনটে ধাপ ঘুরে আসতেও একটু সময়ের ব্যাপার লাগবে। অর্থাৎ ডিমান্ড দাখিল হওয়ার পরেও কিছুদিন সময় লাগবে আমার কাছে এটা পৌঁছাতে।
সমঝোতা স্মারকে রয়েছে, মালয়েশিয়া পৌঁছানোর পর ইমিগ্রেশন ফি, ভিসা ফি, স্বাস্থ্য পরীক্ষার খরচ, ইন্স্যুরেন্স সংক্রান্ত ফি, করোনা পরীক্ষা, কোয়ারেন্টাইন সংক্রান্ত খরচ সবই মালয়েশিয়ার নিয়োগকর্তার। কিন্তু বাংলাদেশের অংশে একজন কর্মীকে কত খরচ বহন করতে হবে ঠিক হয়নি সেটিও। গুজব রয়েছে, জনশক্তি রপ্তানি ঘিরে দুই দেশের সিন্ডিকেটও তৈরি হচ্ছে, ফলে বাড়তে পারে অভিবাসন ব্যয়। এদিকে সরকারের নির্দেশনার আগেই মালয়েশিয়া যেতে ইচ্ছুক কর্মীদের নানা মাধ্যমে লেনদেন করার খবরও পাওয়া যাচ্ছে।
মালয়েশিয়াতে এখন পর্যন্ত যাবার ব্যাপারে কোনো সুনির্দিষ্ট প্রক্রিয়া নির্ধারিত হয়নি। সুতরাং কত টাকা লাগবে সেটি নির্ধারিত হয়নি, কোন শ্রেণী পেশার মানুষ যেতে পারবে সেটা নির্ধারিত হয়নি, প্রশিক্ষণের সিস্টেম কী হবে সেটা নির্ধারিত হয়নি। সুতরাং আগাম কোনো ব্যক্তি প্রতিষ্ঠান যদি টাকা গ্রহণ করে, পাসপোর্ট গ্রহণ করে, সেটি হবে একটি আইনগত অপরাধ। এটা তিনি বা কোনো ব্যক্তি প্রতিষ্ঠান করতে পারেন না, কাউকে প্রলোভন দেখাতে পারেন না, কারো কাছে আগাম টাকা নিতে পারেন না। টাকার অঙ্ক যেহেতু নির্ধারিত হয়নি, সুতরাং টাকা নেওয়াটি অপরাধমূলক হবে।
উনিশশো বিরানব্বই সালে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি শুরু করে বাংলাদেশ। মধ্যপ্রাচ্যের পর এটিই বাংলাদেশের অন্যতম শ্রমবাজার। দেশটিতে গত দশ বছরে মোট তিন লাখ ছাপ্পান্ন হাজার আটশো বারো জন কর্মী পাঠিয়েছে বাংলাদেশ।